নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে কাশ্মীরি একটা পনিরের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, তাই বাড়িতে আপনারা নিরামিষ দিনে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে 1 চামচ, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা ধনে। সব উপকরণগুলোকে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে শুকনো তাওয়াতেই হালকা করে ভেজে নেব, তবে খুব বেশি লাল করার প্রয়োজন নেই। এখানে দেখুন মশলা আমার ভাজা হয়ে গেছে, ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এবারে ঠান্ডা করার পরে এটাকে আমি গুঁড়িয়ে পাউডারের মতন তৈরি করে নিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, পরে এটাকে রান্নায় ব্যবহার করব। এখানে পনিরের রেসিপি বানানোর জন্য নিয়ে নিয়েছি 300 গ্রাম পনির। পনিরগুলোকে এখানে দেখুন আমি ট্রাইঅ্যাঙ্গেল শেপে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দের শেপে এটাকে কেটে নিতে পারেন। তাওয়াতে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু সাদা তেল। তেলটাকে হালকা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তার মধ্যে দিয়ে দিলাম অল্প সামান্য একটু নুন। নুনটা দিয়ে ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিয়ে একে একে কেটে রাখা পনিরগুলোকে সব দিয়ে দেবো হালকা করে ভাজার জন্য। এই রেসিপিতে যে পনিরটা ব্যবহার করা হয় সেটা কিন্তু খুব বেশি ব্রাউন করার প্রয়োজন একদম হয় না। দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে ভেজেছি। পনিরগুলো দেখুন এক পিঠ হালকা সামান্য একটু ব্রাউন হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। একইভাবে সব পনিরটাকেই আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এখানে দেখুন পনিরগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আবার সেই মিক্সিং বোলের মধ্যে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি গ্রেভি বানানোর জন্য। নিয়ে নিয়েছি ভাঙা কাজু, 1 চামচ পোস্ত, কিছুটা পনিরের কিউবস আর নিয়ে নিয়েছি 2 চামচ টক দই। এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করছি না। একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। সাদা তেলেই আমি এই রান্নাটা করব। তেল গরম হয়ে যেতে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা জিরে আর 1 চামচ আদা বাটা।
আদা বাটাটা দিয়ে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা একদম চলে যায়। আদা দেখুন আমার একদম কষানো হয়ে গেছে। সেই সময় দিয়ে দিলাম পেস্টটাকে, কাজু দিয়ে যেই পেস্টটা তৈরি করে রেখেছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ভালো করে কষবো। গ্যাসের ফ্লেম হাইতে দিলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে কাজু বাদামটা, তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে কষতে হবে। এখানে দেখুন কষানো প্রায় হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। যেহেতু টক দই ব্যবহার করেছি তাই দিয়ে দিলাম চিনি, আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেইটাকে ব্যবহার করলাম রান্নাটাতে। খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে 1 মিনিট কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখানে দেখুন মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে এসেছে। এবারে মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ জল দিয়ে সেটাকেও মশলার মধ্যে অ্যাড করলাম গ্রেভি বানানোর জন্য। এবারে আমি 2 মিনিট গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্রেভি আমার একদম তৈরি হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা পনির কিউবসগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবার 1 মিনিট লো ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের কাশ্মীরি পনির ইয়াখনি একদম তৈরি হয়ে গেছে। চলুন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আজকের পনির ইয়াখনি কেমন তৈরি হয়েছে। এটা আপনারা ডিনারে অনায়াসে বানিয়ে নিতে পারেন। খুব সহজ পদ্ধতিতে দেখালাম, আর উপকরণও খুব কম লাগে, তাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন রেসিপিটা। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আজকের রেসিপি কেমন লেগেছে। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা সকলের কাছে অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করে নেবেন সকলেই। ধন্যবাদ, দেখা হবে পরের আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।